রাতের অন্ধকারে শহরের খালি রাস্তার পাশে হেঁটে যাচ্ছিল একটি ছেলে। সেই ছেলেটির নাম রোহান। রোহান ধীরে ধীরে হেঁটে চলেছে। তার জীবনে ঘর পরিবারের অশান্তি দৈনন্দিন অভ্যাসে পরিণত হয়েছে, কারণ বাবা মায়ের ঝগড়া সব মিলিয়ে রোহানের দিনগুলো ব্যথায় ভরা। এক মুহূর্তে তার চোখ পড়ল রাস্তার এক পাশে একটি মেয়ের দিকে, যার চেহারা ভয়ে ও হতাশায় ভরা। মেয়েটির নাম হচ্ছে অনন্যা। হঠাৎ করেই অনন্যা রাহুলের দিকে এলো, এসে বলল, ভাইয়া, আমাকে একটু সাহায্য করবেন? কিন্তু তার চোখে কোনো নির্দিষ্ট কথা বলতে চাওয়ার আগ্রহ ছিল না। রোহান কিছুটা হতবাক হয়ে বলল, কি হয়েছে? অনন্যা গভীর নিঃশ্বাস নিয়ে বলল, আমার বাবা অসুস্থ, আমার এখন বিশ লাখ টাকার খুব প্রয়োজন, আমার কাছে আর কোনো উপায় নেই, তাই বাধ্য হয়ে আপনার কাছে সাহায্য চাচ্ছি। রোহান কিছুক্ষণ ভাবল। সে জানত তার নিজের গরিব জীবনের কথা মনে পড়ল, তবে অনন্যার চোখে ভয় আর হতাশা দেখে তাকে সাহায্য করার প্রবণতা জাগলো রাহুলের মধ্যে। আর রাহুল তখন বলে যে, ঠিক আছে, আপনি কিছুদিন অপেক্ষা করুন, আমি দেখি কি করা যায়। আর হ্যাঁ, আপনার ফোন নাম্বারটা দিন, আমি পরে খবর দেব। ফোন নম্বর আদান প্রদানের সময় তাদের মধ্যে একটি নতুন সম্পর্ক গড়ে উঠল। সম্পর্কটির কোনো নাম ছিল না। ছোট ছোট কথাবার্তা, হাসি মজা সবকিছু ধীরে ধীরে ভালোবাসার রূপ নিচ্ছে। এমনভাবে কয়েক সপ্তাহ পরে রোহান বুঝতে পারল সে অনন্যাকে মনে মনে অনেক বেশি ভালোবেসে ফেলেছে। তাই সে অনন্যার প্রতি গভীর ভালোবাসা অনুভব করছে, আর সে মনে করে এই ভালোবাসা তাকে আর কখনো ছেড়ে যেতে পারবে না। একদিন অনন্যার সাহায্য চাওয়া অনুযায়ী রোহান বিশ লাখ টাকা খুব কষ্ট করে সংগ্রহ করে, কিন্তু টাকাটা অনন্যাকে দেওয়ার পর অনন্যা রাহুলকে ধোকা দেয়। অনন্যা ওই টাকা নিয়ে চলে যায় তার পুরনো বয়ফ্রেন্ডের কাছে, আর সেই বয়ফ্রেন্ডকে অনন্যা রোহানের সমস্ত টাকাগুলো দিয়ে দেয়। টাকা হাতে পাওয়ার পর অনন্যার সেই পুরনো বয়ফ্রেন্ড টাকা নিয়ে পালিয়ে যায়। আর এইদিকে রোহানও হতবাক। রোহানের হৃদয় ভেঙে গিয়েছিল, মনে হলো পুরো পৃথিবী তার বিরুদ্ধে, কারণ সে বুঝতে পারল অনন্যা হয়তো টাকার জন্যই তাকে ভালোবাসার অভিনয় করেছিল। কিন্তু কিছুদিন পর অনন্যার বারবার রাহুলের কথা মনে হতে থাকে। যে বয়ফ্রেন্ডকে সে টাকার জন্য বিশ্বাস করেছিল সে শুধুই প্রতারক ছিল। আর অনন্যা নিজের টাকার লোভ ও ভুলের জন্য কষ্ট পেতে লাগলো। শেষমেশ অনন্যা রোহানের দরজার সামনে গিয়ে একটি চিঠি রেখে আসলো, যে চিঠিতে ক্ষমা, স্বীকারোক্তি ও সত্যিকারের ভালোবাসার প্রতিশ্রুতির কথা লেখা ছিল। রোহান চিঠি পড়ে বুঝল অনন্যার হৃদয় তার প্রতি সত্যিকারের ভালোবাসায় ভরা। সে ছুটে গেল শহরের নিরিবিলি এক জায়গায়, যেখানে অনন্যা অঝরে কাঁদছে। রোহান ধীরে তার পাশে বসে বলল, ঠিক আছে, আমি বুঝতে পেরেছি তুমি আমাকে অনেক ভালোবাসো, আর কাঁদতে হবে না, আমি তোমাকে ক্ষমা করে দিলাম। রোহানের হাতের ছোঁয়ায় অনন্যার চোখের জল বন্ধ হয়ে গেল। সেই মুহূর্তে সব ভুল বোঝাবুঝি, অভিমান, প্রতারণা সব মিলিয়ে এক সুগভীর শান্তিতে রূপ নিল।
নিঃশব্দ রাতটি তাদের ভালোবাসা আলোকিত করে তুলল, আর শহরের অন্ধকারের মধ্যে জ্বলে উঠল একটি নতুন ভালোবাসার গল্প।